নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একঘেয়েমি রুটি তরকারি খেতে ভালো না লাগলে একই উপকরণ দিয়ে এরকম মচমচে খাস্তা একটি নাস্তা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। তার জন্য এখানে আমি ব্যবহার করেছি আটা, চাইলে কিন্তু ময়দা দিয়েও এটা তৈরি করা যেতে পারে। এখানে আমি তিনশো গ্রাম আটা নিয়েছি, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। যেভাবে আমরা ময়াম দিই সেইভাবেই আমরা সামান্য পরিমাণ একটু ময়াম দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। খুব বেশিক্ষণ ময়াম দেওয়ার প্রয়োজন নেই, ভালো করে মিশিয়ে নিলেই হবে। আমার কিন্তু আটাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এখানে আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে জলটা ব্যবহার করেছি। এবার আটাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। পরিমাণ মতো অল্প অল্প জল এখানে ব্যবহার করেছি, খুব বেশি পাতলা কিন্তু এখানে হবে না। নর্মালি যেভাবে লুচি বা পরোটার ডো মাখে সেইভাবে। আমার ডোটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। দেখুন এইভাবে এরকম সফট আমি করেছি। এটাকে দশ মিনিট রেখে দেব। এবার পুর বানানোর জন্য দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, অল্প একটু আদার কুচি এবং অল্প একটু কাঁচা লঙ্কার কুচি দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব প্রথমেই। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়েছি, চাইলে কিন্তু আমিষভাবে ব্যবহার করতে পারেন। আর এখানে ইচ্ছে খুশি যে যার মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে বরবটি, টমেটো এবং আলু দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো চিনি। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি, নিয়ে একদম শুকনো করে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন আমার এটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার ওদিকে আটার ডোটাকে আমি এইভাবে পাঁচটা লেচি কেটে নিয়েছি। নিয়ে এটাকে এবার আমি বেলে নেব। যেভাবে শুকনো আটা দিয়ে রুটির মতো বেলে আমি সেইভাবেই বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না। এইভাবে আমি রুটিটাকে একটু গোল শেপ দিয়ে এরকম বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে সাইডের অসমান অংশগুলো আমি এইভাবে কেটে নিলাম। দিয়ে একটা চারকোনা শেপের রুটি আমি তৈরি করে নিলাম। তাতে আমাদের এটা কিন্তু মুড়তে খুব সুবিধে হবে। এরপরে এর মধ্যে আমি ঠান্ডা হওয়া পুরটা ভরে দিলাম। এইভাবে আস্তে আস্তে পুরোটা একটু মিলিয়ে দিলাম।
দিয়ে এবার এর ধার থেকে তুলে আমি এভাবে মুড়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এভাবে আমি দুদিক থেকে মুড়ে আবার উল্টো দিক থেকে মুড়ে দিচ্ছি, যেভাবে মোগলাই পরোটা তৈরি করে। এইভাবে সম্পূর্ণ ডোগুলো থেকে আমি একটা একটা করে তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। প্রথমে তাওয়া ভালো করে ফুল হিট করে আমি এটা দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, দিয়ে এপাশ ওপাশ একটু ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে। এইভাবে সেঁকে নিলে কিন্তু নাস্তাটা খুব মুচমুচে এবং খাস্তা হয়। এরপরে ওপর থেকে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমাদের ভেজ মোগলাই। দেখুন একদম প্রস্তুত হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে।